Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন পৌনে এগারোটা। তোমাদের দাদাভাই এইমাত্র বেরোলো, আজকে একটু দেরি করেই বেরোলো ভাত টাত খেয়ে। আমারও রান্না কমপ্লিট হয়ে গেলো। ভেবেছিলাম আজকে সকালবেলাতেই স্নান টান কাজকর্ম সব করে নিয়ে তারপর রান্নাতে বসবো, তো তোমাদের দাদাভাই বললো খাওয়া দাওয়া করে বেরোবে, ওই জন্য আর এদিকে কাজে হাত দিলে তো রান্নাটা হবে না, তার জন্য আর কাজকর্মেই হাত দিলাম না আজকে, রান্নাটা করে নিলাম আগে সকালে। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরোলো, আমিও খেলাম, মামামকে খাওয়ালাম, এরপর কাজকর্মগুলো শুরু করব। আজকে ওয়েদারটা গরম গরমই আছে, রোদ মানে এক এক সময় রোদ উঠছে খুব, আবার এক এক সময় রোদ কমে যাচ্ছে, আকাশ হালকা হালকা মেঘলা আছে। কালকেও বৃষ্টি হয়নি, আজকেও মনে হচ্ছে না বৃষ্টি হবে বলে, হলে তো খুবই ভালো হতো। তো যাই হোক, তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
হ্যাঁ, ঘর বাড়া ঘর রান্নাঘর সব মোছা হলো, এবার করবো বারান্দা মুছে স্নান করে আসবো মাম্মা আর আমি। আর এই বোতলগুলো সব ট্যাঙ্কি থেকে জল ভরলাম পাম্প চালিয়ে। মামা আমার স্নান হলো, কিছু কেচেওছি সেগুলো মেলবো, তার আগে একটু মেনুটা দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত, এই যে চাটনি, এই আলু সিদ্ধ পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, আমার ফেভারিট মুগের ডাল, এটা মামামের আলু সিদ্ধ মাখা, ওটা আলাদা লঙ্কা ছাড়া, ঢেঁড়স পোস্ত আর মাছ ভাজা। আজকের এই মেনু। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে শুয়েছিলাম, ধরো তিনটে নাগাদ সব শুয়েছিলাম। তোমাদের দাদাভাই আজকে চলে এসেছিলো, দিয়ে শুয়েছি, সে উঠেছি ছটা। আর ওয়েদারটা এতটা ঠান্ডা হয়ে গেছে, হঠাৎ ঘুম ভেঙে দেখি প্রায় ছটা বাজতে পাঁচ। বাইরে দেখছি খুব বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। বাইরে বেরিয়ে দেখি অনেকক্ষণ থেকে বৃষ্টি, যেরকম বৃষ্টি পড়ছে দেখলাম অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা ভালোই হয়েছে, ঠান্ডা হয়ে গেছে একদম ওয়েদারটা, মানে মাটি ফাটি ভিজে একাকার হয়ে গেছে, গাছপালাগুলো দারুণ শান্তি হয়েছে। তো এই একটু আগে চাটা খেলাম। তোমাদের দাদাভাই রাত রাত্রে রান্না কিছু মানে রাত্রে তো করে রাখি, ডবলই করে রাখি, যেহেতু আজকে তাড়াতাড়ি দাদাভাই চলে এসছে মানে খাওয়া দুপুরের খাবারের আগে, তাই তো আজকে হোটেলে খাইনি, ওই জন্য দু দুবেলা যে রান্না করেছিলাম একবারেই খাওয়া হয়ে গেছে। তো ওই জন্য রাতে আর রান্না কিছু করিনি। দাদাভাই বললো আর রান্না কিছু করতে হবে না, আমি যাই তাহলে একটু বিরিয়ানি যদি পাই তো বাইরে বিরিয়ানি নিয়ে আসি। ওই জন্য গেছে। এখন বৃষ্টিটা কমেছে, ওই জন্য বিরিয়ানি আনতে গেছে। যদি বিরিয়ানি পায় তো নিয়ে আসবে, আর না হলে রুটি নিয়ে আসবে, রুটি তরকারি ফরকারি নিয়ে আসবে, ওই খাওয়া হবে আজকে। আর মাম্মামা একটু বসে বসে খেলছে, এই যে খেলনা নিয়ে মাম্মামের সাথে আমিও খেলছি। আর আজকে শ্যাম্পু করেছিলাম, চুলটা এখনো ভেজা, শুয়ে পড়েছিলাম, চুলটা প্রচন্ড ভেজার জন্য চুলটা আজকে একটু ছেড়ে রেখেছি। হুম, আর এদিকে টিভি চলছে, বৃষ্টিটা পড়ছে এখনো ঝিরঝির করে পড়ে আস পড়েছে। বেশ ভালো ওয়েদারটা হয়ে গেল। আর এরকম ওয়েদার প্রত্যেক দিন যদি হতো খুব ভালো হতো, আরাম হতো একটু।
মামামকে আজকে খাওয়ালাম সেরিগ্রো। মামামের খাওয়া হয়ে গেছে, এখন বাজে হ্যাঁ আটটা পঞ্চাশ। এবার বিছানাপত্র গুছিয়ে বাবাকে ঘুম পাড়াবো, তা করতে করতে যদি দশটা বেজে যায় আমিও খেয়ে নেবো। বিছানাপত্র সব রেডি হয়ে গেছে, গোছানো গাছানো হয়ে গেছে। আমি খেতে বসে পড়লাম, কারণ এখন বাজে সাড়ে নটা। তো এই যে বিরিয়ানি নিয়ে বসে পড়েছি আর চিকেন চাপ আমি খেয়ে নিই। আমার মামা একটু এখান থেকে খাবে, খাক, যতটা পারবে খাবে, ও তো খাবে না, ওইটুকুই আর কি। তো একবারে মাম্মামকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়াবো, খেয়ে দিয়ে আমিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।